জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারফাইজ হয়ে গেছি কোন খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ থেকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশা আল্লাহ তালা হেফাজত করেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারফাইজ হয়ে গেছি কোন বিপদে পড়লে দোয়া ইউনুস খতম করে দোয়া করা যাবে কিনা ভাই

করেছেন আল্লাহ তাআলা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেน এগুলা পড়ে আল্লাহ তাআলা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন একই ভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে ভাবে আমি মুমিনদেরকেও রক্ষা করব নবী کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনি যে এই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এই জন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়াই অনুষ বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়াই অনুষ আরেকটা হলো ইস্তেফা

এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নাম্বার তিন দুরুদ দুরুদের ক্ষেত্রে হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরুদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ যথেষ্ট হয়ে যায় তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়াই অনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন আরেকটা হলো ইস্তেফার বেশি বেশি আর একটা হলো দরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছে অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবে তবে দোয়া অনুসারে আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন সংখ্যক বার পড়তে হবে কিনা এই ব্যাপারে কোন হাদিস থেকে কোন সংখ্যার বিশেষ কোন সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোনো বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতার আলোকে রুকিয়া হিসাবে ছাড়ফক হিসাবে বা দুনিয়ার কোনো কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসাবে তাজরেবা দ্বারা অনেক আমল যেমন ঝাড়ফুকের মধ্যে যেরকম রোকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামায় ক্রাম করে করে সেটা তাজরেবা পেয়েছেন ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সবের আশা যদি হয় যে এত সংখ্যক বার করলে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো সেক্ষেত্রে আরো এটাকে সংখ্যা ঠিক করে করার কোন গ্রহণযোগ্যতা নাই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কেউ সংখ্যা বসায় দেওয়ার অধিকার আমাদের নাই বিশেষ করে মুর্দার জন্য যে কদমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদাত এবং এতে কোনো ভাবেই মুর্দার কোনো উপকার হবে না যেই বেচারা পড়াবে তার আমসালা দুইটাই যাবে কয়েকদিন আগে দালন দেবন থেকে ফতোয়া বের হয়েছে বিষয় বিশেষ করে কোরআনে কারিমের খতম করানো হয়েছে সে বিষয় এই জন্য মুর্দার জন্য দোয়া করে বা তার জন্য খতমের অ্যারেঞ্জ করে মুর্দার কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে না বরং সেটা না যায় যেমন এবং গুনহের কথা বাকি হ্যাঁ মুর্দার জন্য আমরা দোয়া করব এবং তাদের জন্য অবশ্যই ক্রেম তেলা আর যে সমস্ত আমলগুলো করা যেতে পারে সেগুলো করব কিন্তু টাকা দিয়ে নয়